আজকে তানভিকে নিয়ে আমরা দীঘায় গিয়েছিলাম। দীঘায় গিয়ে তানভি তো জলে নেমে প্রচণ্ড মজা পেল, জল থেকে তো উঠতেই চায়নি। অনেক বেলা হয়ে যাচ্ছিলো, এদিকে আমাদের টিফিনও করতে হবে। এরপর যখন ঢেউটা তানভির পায়ের সামনে আসছিল, তখন তো তানভি আরও মজা পাচ্ছিল। এদিকে আকাশও আকাশেও মেঘ দেখা দিচ্ছিল, এক্ষুনি বৃষ্টি নামবে। তাই আমরা তাড়াতাড়ি উঠে উঠে পড়তে চাইছিলাম, কিন্তু তানভি তো জল থেকে উঠতেই চায়নি, খুব মজা করছিল। এই যে দাঁড়িয়ে আছে তানভি, ওর দিদু দিদুনের সাথে দাঁড়িয়ে আছে। আর ওদিকে এই যে আমরা আমরাও দীঘায় গিয়ে জলে নেমে যে যার নিজেদের মতো করে মজা করছিলাম। এখানে ঢেউটা মোহনা, এটা মোহনা, কিন্তু এখানে অন্য দিনের থেকে ঢেউটা অনেক কম ছিল। এই যে পর্যটকও অন্যান্য দিনের থেকে অনেকটাই কম ছিল, কারণ যেহেতু সকালের দিকে একটু মেঘ ছিল আকাশে। আর এই যে তানভি, তানভি খুব মজা করছিল, তার দাদায়ের সাথে আছে। এই যে জলটা যখন তার পায়ের সামনে এগিয়ে আসছিল, জলটাতে পা দেওয়ার চেষ্টা করছিল। আর এই যে ঘোড়া, ঘোড়াতে চেপে তানভি প্রচণ্ড মজা করছিল। এই যে ঘোড়া থেকে তো নামতেই চাইছিল না, খুব মজা করছিল। এরপর অনেক বেলাও হয়ে যাচ্ছে, সকলে টিফিন করতে যাবে বলে বলছিল, কিন্তু তানভি তো এখানে এসে খাওয়াও ভুলে গেছে, খুব মজা করছিল। ঘোড়া থেকেও নামতেই চাইছে না। এই যে।